আবারও কমলো অ্যারাবিয়ান হর্স টিনের দাম। অ্যারাবিয়ান হর্স ঢেউ টিনের দাম ধাপে ধাপে কয়েকবারই কমেছে, তবে এখন প্রতি বানেতে 50 থেকে 70 টাকা পর্যন্ত কমে গিয়েছে আবারও। বাংলাদেশের মধ্যে বর্তমানে সর্বোচ্চ ভালো মানের ঢেউ টিন তৈরি করে থাকে অ্যারাবিয়ান হর্স, অর্থাৎ যাকে আমরা বলি php ঢেউ টিন। অনেকেই কমেন্ট করে বলে যে কোন টিন ঘরের জন্য ব্যবহার করলে দীর্ঘস্থায়ী হবে এবং সহজে মরিচা ধরবে না। আমার মতে বর্তমানে সবচেয়ে ভালো মানের ঢেউ টিন হলো অ্যারাবিয়ান হর্স ঢেউ টিন। অ্যারাবিয়ান হর্স ঢেউ টিনের দামটা অন্যান্য টিন থেকে কিছুটা বেশি হয়ে থাকে, তবে দামটা এটা একটু বেশি হয়ে থাকলেও কোয়ালিটিটা অনেক ভালো মানের হয়ে থাকে। তো আমরা এখন জেনে নেব যে বর্তমানে অ্যারাবিয়ান হর্স ঢেউ টিনের আপডেট দামটা কত টাকা রয়েছে। অ্যারাবিয়ান হর্স ঢেউ টিন 0.120 মিলিমিটার টিন প্রতি বানের দাম 2550 টাকা এবং 0.190 মিলিমিটার টিন প্রতি বানের দাম 4550 টাকা। অ্যারাবিয়ান হর্স ঢেউ টিন 0.220 মিলিমিটার টিন প্রতি বানের দাম 5100 টাকা। এখানে যে দামটা দেওয়া হচ্ছে তা হলো প্রতি বানের দাম, অর্থাৎ 72 ফুটে যে এক বান হয়ে থাকে সেই দামটা। 7 ফুট এবং 10 ফুট টিনের ক্ষেত্রে 70 ফুটে এক বান হয়ে থাকে, যার জন্য 7 ফুট এবং 10 ফুট টিনের ক্ষেত্রে আরও প্রতি বানেতে 50 থেকে 200 টাকা পর্যন্ত দাম কম হয়ে থাকবে। php tin 0.260 millimetre tin প্রতি বানের দাম রয়েছে বর্তমানে 5800 টাকা। আপনার ঘরের বেড়ার জন্য যদি ঢেউ টিন ব্যবহার করেন তাহলে সর্বনিম্ন 190 মিলিমিটার টিনটা ব্যবহার করার চেষ্টা করবেন। যদি বাজেট ভালো থাকে তাহলে 0.220 মিলিমিটার টিনটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ 0.220 মিলিমিটার টিনটা বেড়ার জন্য যদি ব্যবহার করেন তাহলে দীর্ঘস্থায়ী হবে এবং সহজে মরিচা ধরবে না এবং সহজে নষ্ট হবে না। অ্যারাবিয়ান হর্স 0.340 মিলিমিটার টিন প্রতি মানের দাম 7200 টাকা। php tin 0.420 millimetre tin প্রতি মানের দাম 8500 টাকা। php tin 0.510 millimetre tin প্রতি মানের দাম রয়েছে বর্তমানে 9000 টাকা। এই হলো আজকের আপডেট বাজার মূল্য। এখানে যে দামটা দেওয়া হয়েছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি বানের ক্ষেত্রে 50 থেকে 100 টাকা কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে কেয়ারিং খরচ এবং দোকানদাররা লাভটা কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।